ঢালাই রাস্তায় স্ট্রিট লাইট ও সামারসালের শুভ উদ্বোধন করলেন সুতির প্রাক্তন বিধায়ক ইমানি বিশ্বাস। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মুর্শিদাবাদ জেলার সুতির ঔরঙ্গাবাদ এক নম্বর অঞ্চলের মমিনপাড়া গ্রামে এগারোটি ঢালাই রাস্তা, একশোটি স্ট্রিট লাইট ও সামারসাল ছাব্বিশটির শুভ উদ্বোধন করলেন সুতির প্রাক্তন বিধায়ক ইমানি বিশ্বাস। উপস্থিত ছিলেন সুতির প্রাক্তন বিধায়ক ইমানি বিশ্বাস, সুতি দু নম্বর ব্লক সভাপতি লতিফুর রহমান, প্রধান খালেদা বিবি ও অঞ্চল নেতৃত্ববৃন্দ। সুতি থেকে রাজু আনসারির রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
কোটি মানুষের স্বার্থে এবং এক লক্ষ তেষট্টি হাজার কিলোমিটার এবং সার্বিকভাবে কোন জিনিস আমাদের সর্বভারতীয় নেত্রী বাংলার সমাজে বিপদে না পড়ে, তার জন্য বাংলা দশ কোটি মানুষের জন্য স্বার্থ পরিবারের মা বোনদের দিয়ে আপনারা সেই কাজটা ফর্ম ফিল আপ করে দশজন নাম নথিভুক্ত করতে পারবেন। সেখানে আপনার পরিবার ম্যাক্সিমাম সারা বাংলা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা সার্বিকভাবে সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করার একটা চেষ্টা করেছেন, যে একটা তৃণমূল কংগ্রেসের রিপোর্ট কার্ড বেরিয়েছে আপনারা জানেন সকলে, দুয়ারে দুয়ারে সরকার এবং গত বারো তারিখ থেকে আমরা বঙ্গধ্বনী যাত্রার মাধ্যমে সমস্ত মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলছি এবং বোঝাচ্ছি। সেম একই রকমভাবে আজকে ঔরঙ্গাবাদ অন অঞ্চলে সুতিটু ব্লকের আন্ডারে সাতান্ন বিধানসভায় যে প্রায় ছাব্বিশ লক্ষ টাকার কাজ আজকে শুভ উদ্বোধন হলেন, কাল থেকে সে কাজগুলো শুরু হবে। যেমন এগারোটি রাস্তা, সাবমার্শাল, সোলার লাইট, সোর্স ট্যাঙ্কি থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প আছে। এই যে সার্বিকভাবে মানুষ উন্নয়ন পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, এবং আমরা তাতে অতঃস্ফূর্ত হয়ে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে একভাবেই ডাকছেন। আমরা তাই আজকে ঔরঙ্গাবাদ অনেক উপস্থিত আমার এই অঞ্চলের প্রধান, গ্রাম পঞ্চায়েত সদস্য এবং আমার ব্লক সভাপতি লতিফুর রহমান সাহেব, প্রধানের প্রতিনিধি প্রত্যেকেই ছিলেন। আপনারা সকলে আজকে সে রাস্তাগুলো আমরা শিলান্যাস করলাম, উদ্বোধন করলাম মানুষের সাথে মানুষের কাজের জন্য।
বিজয় হার্ডওয়্যার, এখানে এশিয়ান পেইন্টস, গগন, জি এক্স বাথ ফিটিংসের সরঞ্জাম বিক্রয় করা হয়। তাই আর দেরি নয়, আপনাদের প্রয়োজনীয় হার্ডওয়্যারের সরঞ্জাম নিতে এক্ষুনি যোগাযোগ করুন বিজয় হার্ডওয়্যারে। ঠিকানা বিজয় হার্ডওয়্যার, সম্মতি নগর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। শাখা প্রতিষ্ঠান ম্যাকেঞ্জি পার্ক, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। আমাদের সম্পর্ক phone number nine four three four one one five six five five অথবা nine five six three two one eight eight one five.